কবি হেলাল হাফিজ লিখেছিলেন, কথা ছিল একটি পতাকা পেলে পাতাকরণের মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে। আজ সেই পাতাকরণী মেয়ের পতাকা ওড়ানোর দিন। আজ ষোলোই ডিসেম্বর। আজ বন্দি শিবিরের নীরবতা ভাঙার দিন। আজ পথে পথে দেয়ালে দেয়ালে বিশাল অক্ষরে স্বাধীনতা শব্দটা লিখে দেওয়ার দিন। যেদিন কবি শামসুর রহমান চেয়েছিলেন তার ভরাট গলায় দীপ্ত উচ্চারণে স্বাধীনতা শব্দটি আকাশে বাতাসে ছড়িয়ে দিতে, আজ সেই শব্দমুখর দিন। আজ আবুল হাসানের কবিতার নরম নোলক পড়া হারিয়ে যাওয়া বনটিকে খুঁজে পাওয়ার দিন। আজ সেই দিন যেদিন একটি জাতি বুঝেছিল পরাধীনতা শুধু শৃঙ্খল নয়, চরম অপমান। মুক্তি কেবল কাগজে আঁকা মানচিত্র নয়, শেকল ভাঙার গান। অথচ স্বাধীনতার চুয়ান্ন বছর পরে দাঁড়িয়ে আজ আর সেই গৌরবের কথা আমি বলতে পারি না, শেকল ভাঙার গান গাইতে পারি না। কে যেন আমার গলা চেপে ধরে, আমি নিঃশ্বাস নিতে পারি না, দম বন্ধ হয়ে আসে। জুলাই ষড়যন্ত্রের পর প্রিয় স্বদেশ আমার উল্টো পথের কিনার ধরে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। একাত্তরে আমাদের পূর্বসূরীরা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, যাদের পতিত আদর্শকে আস্তাকুঁড়ে নিক্ষেপ করেছিল, সেই পরাশক্তি, সেই রাজাকার আলবদররা আজ প্রকাশ্যে দাপিয়ে বেড়াচ্ছে। আমার লাল সবুজ পতাকা খামচে ধরেছে। একদিন যে বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল মুক্তির মিছিল, আজ সেই বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে রাজাকারদের ঘৃণা চিহ্ন মুছে ফেলা হচ্ছে। তবে এটাই কি নতুন বন্দোবস্ত? এটাই কি দ্বিতীয় স্বাধীনতা? নাকি আমাদের উপর চাপিয়ে দেওয়া পরিকল্পিত বিস্মৃতি আর স্বপ্নচ্যুতির কুমন্ত্রণা? ওরা ইতিহাসের মহানায়ক বঙ্গবন্ধুর নাম মুছে ফেলতে চায়, যেন ইতিহাস থেকে বঙ্গবন্ধুর নাম মুছে ফেললেই একটি জাতির জন্ম মুছে যাবে। ওরা তার বাড়ি পোড়ালো, মোরাল ভাঙল, তার ছবি পড়ে রইল রাজপথে, অনাদরে, অসম্মানে। কোনো এক বৃদ্ধ মুক্তিযোদ্ধা সেই ছিঁড়ে যাওয়া ছবিখানা কুড়িয়ে পরম আদরে হাত বুলিয়ে দিচ্ছিলেন আর চোখের জল মুছছিলেন। কে জানে, হয়তো বঙ্গবন্ধুর ছবি হাতে সেদিন তার প্রাচীন কণ্ঠে কেঁপে উঠেছিল, আমার গানের মালা আমি করব কারে দান, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান। জুলাই ষড়যন্ত্রের পর আজ রাজাকারদের নাম বদলে দেওয়া হচ্ছে, ইতিহাসকে সাজানো হচ্ছে নতুন শব্দে, নতুন পোশাকে। গোলাম আজম, নিজামী আর মুজাহিদদের জাতির সূর্য সন্তান বলে সম্বোধন করছে তারা। এত সাহস এরা কোথায় পায়? পরপর দুই বছর এই সোনার বাংলায় বিজয় দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়নি, সাড়ম্বরে পালিত হয়নি বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি।
ছিঁড়ে ফেলা হয়েছে আমাদের শোকের খাতা, বেদনার পাতা পনেরোই আগস্ট। এসব কিসের ইঙ্গিত? এই দেশে মুক্তিযোদ্ধারা আজ কোনো ক্ষেত্রেই নিরাপদ নন। যাদের বুকের তাজা রক্তে এই দেশের জন্ম হয়েছিল, আজ তারা যত্র তত্র অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন। একাত্তরে সাত কোটি মানুষকে শোষণ বঞ্চনার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করাই কি তাদের একমাত্র অপরাধ? আজ এদেশে মুক্তিযোদ্ধার গলা কেটে দেয় স্বাধীনতা বিরোধী তলোয়ার, শিক্ষকদের গলায় শোভা পায় জুতোর মালা। টকশো, সভা, সেমিনারে দেদারসে চলছে ইতিহাস বিকৃতি। একদিন বাড়ি থেকে ডেকে নিয়ে যাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল, আজ সীমাহীন ঔদ্ধত্যে তাদের স্মৃতিসৌধেই ফুল দিচ্ছে আলবদর আল শামসের উত্তরসূরিরা। অথচ শহীদ বুদ্ধিজীবীদের সন্তানরা ফুল দিতে গেলে তাদের পথ আটকে দেওয়া হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে শ্রদ্ধাঞ্জলির ফুল। বরাহ শাবকের দল জানে না, ইতিহাসের মুখে এত সহজে ছাই মাখানো যায় না, কলঙ্ক দাগানো যায় না, কিংবা মিথ্যা আর প্রতারণায় ঢেকে দেয়া যায় না। মুক্তিযুদ্ধ ছিল, আছে, থাকবে, থাকবে এই জাতির রক্ষা কবচ হয়ে। যখনই কোনো পরাশক্তি আমাদের আঘাত করতে চাইবে, কোনো অপশক্তি আমাদের অগ্রযাত্রা রুখে দিতে চাইবে, ঠিক তখনই তাদের সামনে ইস্পাত কঠিন প্রাচীর হয়ে প্রবল প্রতিরোধ গড়ে তুলবে আমাদের মহান মুক্তিযুদ্ধ। শত্রুরা জেনে নিক, ইতিহাসের পাতা থেকে মুক্তিযুদ্ধকে কখনোই মুছে ফেলা যাবে না, কারণ মুক্তিযুদ্ধ নিজেই ইতিহাস। মুক্তিযুদ্ধই আমাদের অতীতের সঙ্গে বর্তমান ও ভবিষ্যতের সংযোগস্থল, আমাদের রাজনৈতিক অস্তিত্বের মূল ভিত্তি। নৈরাশ্যের মেঘ সরিয়ে আমরা আবারও ফিরে যাব আমাদের অস্তিত্বে, আমাদের মূল ভিত্তিতে। তাই সুকান্তের ভাষায় বলছি, বন্ধু তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ করো চিত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাটি, বুঝে নিক দুর্বৃত্ত।